খাবার ও পানি দিতে গিয়ে দেখি একটা মুরগি অন্যদের চাপে পড়ে আছে, আর একটু দেরি হলেই আমরা তাকে আর বাঁচাতে পারতাম না। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা এসেছি আমাদের লেয়ারের শেডে। লেয়ারের ঘরে এসে আমরা প্রথমে তাদের খাবার এবং পানি দিয়ে দেব। খাবার দেওয়ার আগে আমরা তাদের পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি দিতে একটু সময় বেশি লাগে এবং পানি বাইরে নিয়ে যেতে হয়, পাত্র আবার পাত্র পানি ভরতে হয়, সেই পাত্র ভিতরে এনে দিতে হয়। তাই আমরা আগে তাদেরকে পানি দেওয়ার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি। এবং পানির পাত্রগুলো বের করার প্রধান কারণ হচ্ছে পানির পাত্রগুলো বের করার পরে লিটারগুলোকে পা দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার সুযোগ পাই। লিটার পা দিয়ে নাড়াচাড়া করার খুবই দরকার, কারণ লিটার যদি আমরা ভালোভাবে নাড়াচাড়া না করে দেই তাহলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি গ্যাস হয় সেক্ষেত্রে কিন্তু মুরগির ক্ষতি হবে এবং মুরগি হুমকির মুখে পড়তে পারে। আপনারা অবশ্যই দিনে যতবার সম্ভব আপনারা পা দিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দেবেন, এতে কিন্তু আপনাদের মুরগি সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। পানি সরবরাহ করার পরে আমরা তাদেরকে খাবার সরবরাহ করবো ইনশাল্লাহ। এই জন্য খাবারের বস্তাটাকে আমরা ভিতরে নিয়ে এসেছি, যেহেতু এখন আমাদের পর্যাপ্ত খাবার সরবরাহ করতে হয়, আমাদের বালতিতে করে খাবার দিয়ে আর হয় না, তাই আমরা খাবারের বস্তা ভিতরে নিয়ে যাই এবং খাবার সরবরাহ করি। খাবার দেওয়ার শেষের দিকে দেখলাম একটা মুরগি পড়ে আছে এক সাইডে, দেখে মনে হচ্ছে সে চাপ খেয়েছে, অন্য মুরগিদের চাপে পড়েছিল। তার অবস্থা খুবই সিরিয়াস, আমরা কিছুটা ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমরা তাকে পানি খাওয়ালাম। পানি খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ সে মোটামুটি একটু চোখ খুলেছে। আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, সেটি হচ্ছে মুরগি দৌড়ঝাঁপ করার সময় যেন একটার চাপে আর একটা না পড়ে যায়, তাহলে কিন্তু যে মুরগি চাপে পড়বে সেই মুরগিটা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।